আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel এ স্বাগত। প্রশ্নটি হচ্ছে, ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের চার ফুট দীর্ঘ ছায়া হয়। একই সময়ে একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা হয়। গাছটির উচ্চতা কত? প্রথমে দুইটি চিত্র অঙ্কন করেছি। ছোট চিত্রটি বাঁশের জন্য এবং বড় চিত্রটি গাছের জন্য। ডান পাশের চিত্রে বাঁশের উচ্চতা ছয় ফুট, বাঁশের ছায়া চার ফুট এবং কোণ হচ্ছে থিটা কোণ। বাম পাশের চিত্রে গাছের উচ্চতা প্রশ্নে দেওয়া নাই, তাই উচ্চতা এক্স ফুট ধরেছি। গাছের ছায়া দেওয়া আছে চৌষট্টি ফুট এবং কোণ হচ্ছে থিটা কোণ। যেহেতু গাছটির উচ্চতা বের করতে বলেছে, তাই ত্রিকোণমিতির টেন থিটা সূত্র ব্যবহার করতে হবে। বাঁশের ক্ষেত্রে টেন থিটা সমান লম্ব ভাগ ভূমি। এখানে লম্ব ছয় আর ভূমি হচ্ছে চার, তাহলে লিখি ছয় ভাগ চার সমান সমান, এটা কাটাকাটি করলে দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয়, তাহলে উপরে তিন আর নিচে দুই, তাহলে তিন ভাগ দুই। আবার গাছের ক্ষেত্রে টেন থিটা সমান বাঁশের মতোই লম্ব বাই ভূমি হবে সূত্র, লম্ব ভাগ ভূমি সমান সমান, এখানে লম্ব হচ্ছে এক্স ফুট, যেহেতু এটা দেওয়া নাই ধরে নিয়েছি, ভাগ সিক্সটি ফোর, বা টেন থিটার মান আগেই বের করেছি, তাই টেন থিটা সমান থ্রি বাই টু সমান সমান দেওয়া আছে এক্স ভাগ সিক্সটি ফোর। এখন এক্সকে বাম পাশে নিয়ে আসলে ডান পাশে গুণ হবে three by two, three by two into sixty four. এখন এটা দুই দিয়া কাটাকাটি করলে বত্রিশ হয় উপরে। এখন এটা সমান সমান তিন বত্রিশে ছিয়ানব্বই, তাহলে উত্তর হচ্ছে গাছটির উচ্চতা ছিয়ানব্বই ফুট।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।